আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের একটি বোর্ডের ভোল্টেজ মেজার করে দেখাবো। এখানে বোর্ডটি দেখতে পাচ্ছেন T P D M S six six eight three P B eight six three একটি বোর্ড। তো এই বোর্ডের কোথায় কত ভোল্টেজ থাকে সেটি আজকে মূল ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন মূল যে দুটি ডায়োড আছে এখানে বারো ভোল্ট আছে এবং ব্যাকলাইটের জন্য এখানে যে ভোল্টেজটি থাকবে সেটি হচ্ছে পঁয়ত্রিশ ভোল্ট। তো এটি হচ্ছে আমাদের মেইন ভোল্টেজ এবং আপনারা জানেন যে এই বারো ভোল্ট থেকে কিন্তু প্রত্যেকটি সার্কিটে ফাইভ ভোল্টের প্রয়োজন হয়। তো এই বারো ভোল্ট যাবে, এখানে একটি রেগুলেটর আইসি দেখতে পাচ্ছেন, এখানে ফাইভ ভোল্ট আসবে। তো ভিডিওটি দেখানোর এটি কারণ কারণ আপনারা যারা নতুন কাজ করেন তারা কিন্তু বা এই বোর্ডের যারা নতুন কাজ করে থাকেন তারা কোথায় কত ভোল্ট থাকে সেটি জানেন না। যদি এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনাদের এই সার্কিটটি রিপেয়ার করতে অনেক সহজ হয়ে যাবে। তো সেখানে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট ছিল এবং এখানে যে একটি রেগুলেটর আইসি দেখতে পাচ্ছেন, ছোটো একটি আইসি, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট থাকবে। তো এটি কিন্তু টিভিটি অফ অবস্থায়, ঠিক আছে, সার্কিটটি কিন্তু রানিং আছে, এরপরও কিন্তু সকল জায়গায় ভোল্টেজ থাকছে না। কিছু কিছু জায়গায় আছে যেখানে কিন্তু টিভিটি স্ট্যান্ড বাই, মানে টিভিটি যখন অন হবে তখন ভোল্টেজ আসবে। যেহেতু টিভিটি এখন অফ আছে তাই যেখানে যেখানে ভোল্টেজ থাকার কথা সেখানে কিন্তু আছে। আপনারা মিটারের দিকে লক্ষ্য করুন, এখানে যে আট পিনের আইসিডি আছে যেটি কমন প্রত্যেকটি সার্কিটে লাগানো থাকে, সেখান থেকেও কিন্তু কোনো ভোল্টেজ আউটপুট হচ্ছে না। তো এখন আমরা টিভিটি অন করে নেব, এরপর ভোল্টেজটি মেজার করব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে ফাইভ ভোল্ট চলে এসেছে। তো টিভিটি যখন স্টার্ট হয় তখন কিন্তু এখানে ফাইভ ভোল্ট আসবে এবং এখান থেকে থ্রি পয়েন্ট থ্রি আউটপুট হবে। অনুরূপভাবে ওইদিকে কিন্তু one point eight volt output হবে, যেটা মেইন প্রসেসরে যায়, আপনারা জানেন। প্রত্যেকটি চায়না সার্কিটে কিন্তু অন্যান্য সার্কিট রিপেয়ার করা সম্ভব হলেও এগুলো সার্কিটে কিন্তু কাজ করতে গেলে অনেক সমস্যা পড়তে হয়, ঠিক আছে। তো এই টিভিটিগুলোতে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে এখানে অনেকগুলো রেগুলেটর আইসি থাকে এবং কোথায় কত ভোল্ট থাকে সেটি কিন্তু ভালোভাবে বোঝা যায় না, বা আগে যদি কাজ না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কাজ করতে গেলে অনেক সমস্যা হয়। তো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে এই সার্কিটে টিভিটি অফ অবস্থায় কত ভোল্ট থাকে এবং অন অবস্থায় কত ভোল্ট থাকে। তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং এরকম electronics ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।